সিদরাতুল মুনতাহায় বড় পীর আব্দুল কাদের জিলানী চলে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, যেখানে জিবরাইল যেতে পারে না, আমি আব্দুল কাদের জিলানী,
আমি চাই আপনি আপনার কদম মোবারক গুলি আমি আব্দুল কাদের জিলানীর কাঁধের মধ্যে রাখেন। আমি আব্দুল কাদের জিলানী আপনাকে আল্লাহ পাকের লামাকানে পৌঁছায় দেব। বলেন সুবহানাল্লাহ।
নবীজি আমার বড় পীর আব্দুল কাদের জিলানীর দুই কাঁধের উপরে আমার নবীজি কদম মোবারক রেখেছেন। রাখার পরে আমার নবীজি বললেন, ও আব্দুল কাদের রে, শুনো, তুমি আমাকে মহব্বত করার কারণে, ভালোবাসার
কারণে আজকে আমি তোমাকে এমন একটা লকব দিব রে আব্দুল কাদের, সেই লকবটা হলো আমি রসুল হলাম সাইয়্যিদুল আম্বিয়া, আর তুমি আব্দুল কাদেরকে বানাই দিলাম সাইয়্যিদুল আউলিয়া।
আমি নবী সাইয়্যিদুল আম্বিয়া আর তুমি সাইয়্যিদুল দুইজনে সাইয়্যিদ।
আউলিয়া,
তুমি হচ্ছ নবী, আমি হচ্ছি নবীদের গার্ডিয়ান, নবীদের অভিভাবক, আর তুমি আব্দুল কাদের হচ্ছ আউলিয়ায়ে কেরামের অভিভাবক। যদি দুনিয়ার জমিনে কেউ ওলি হতে চায়, তুই আব্দুল কাদের জিলানীর সিল লাগবে, স্বাক্ষর লাগবে। যে ওলির বেলায়েতের মধ্যে তুমি আব্দুল কাদেরের স্বাক্ষর থাকবে না, কিয়ামত তক সে কোনোদিন ওলি হতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজির মহব্বতের কারণে, নবীজির ভালোবাসার কারণে আব্দুল কাদের জিলানী আল্লাহ পাক ওনাকে কেমন ক্ষমতা দান করেছেন। এটা গাউসে পাকের মাস, গাউসে পাকের মাস। আজকে জুমা আমরা পড়েছি, রবিউল আউয়ালের শেষ
জুমা। আজকের জুমার দিনে মাগরিবের পরে রবিউস সানির 1 তারিখ ঢুকে গিয়েছে। সুতরাং বোঝা যায়
আমরা যে আজকে মাহফিল করতেছি,
মাহফিলটা চলতেছে গাউসে পাকের মাসের মাহফিল।
গাউসে পাক আব্দুল কাদের জিলানী, যার গাউসিয়ার খতম কিছুক্ষণ আগে আমাদের গাউসিয়া কমিটির ভাইয়েরা, আশিক রাসূল ভাইয়েরা আদায় করেছেন। সুবহানাল্লাহ বলেন। ওই পীরানা পীর দস্তগীর আব্দুল কাদের জিলানী বলছেন, আল্লাহ পাক নবীজির মহব্বতের কারণে আমাকে কেমন ক্ষমতা দান করেছেন। আমি আব্দুল কাদের
জিলানী মরা মানুষ জিন্দা করতে পারি।
কোন জায়গায় পাথর যদি দেখি,
আমি ওই পাথর ধরে
মাসেহ করে দিলে, মুছে দিলে,
কেরামতগুলির সাথে সাথে ওই পাথরগুলি স্বর্ণ হয়ে যায়।
অনেকে বলবে বানাই বানাই কয়, কোত্থেকে বলে? মিডিয়া এখানে রেকর্ড হচ্ছে, আপনারাও লিখতে পারেন। কিতাবের নাম বলছি, তাফরিহুল খাতির ফি মানাকিবে শাইখ আব্দুল কাদের সুবহানাল্লাহ বলেন না।
জিলানী।
ওই কিতাবের মধ্যে আছে। আমি আর 10 মিনিট ওয়াজ করলে আপনাদের অসুবিধা হবে নি? 10-15 মিনিট হইতে পারে আর কি, বেশিক্ষণ আমি আর কষ্ট দিব না। কিতাবের নাম কি বলছি? তাফরিহুল খাতিরে ফি মানাকিবে শাইখ আব্দুল কাদের জিলানী। ওই কিতাবে আছে। আবার গনিয়াতুত তালিবিন কিতাবে আছে, আবার আসবাবুন নুজুলের মধ্যে আছে। গাউসে পাক আব্দুল কাদের জিলানী বসে আছেন, তাসবিহ পড়ছেন।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা
গাউসে পাক আব্দুল কাদের জিলানী তাসবিহ পড়ছেন, তাসবিহ। একজন চোর আসলো চুরি করার জন্য। গাউসে পাক যখন চোরকে দেখলেন, তিনি ভিতরে চলে গেলেন। চোরকে চুরি করার সুযোগ দিয়েছেন। চোর চুরি করতে এসেছে,
স্বর্ণ অলংকার কোথায় পাবে?
ওই চোর খবর পেয়েছে, বড় পীর আব্দুল কাদের জিলানী
তিনি যে খড়ম পরতেন, জুতা পরতেন, ওই খড়ম মোবারকের নিচে স্বর্ণ আছে। ওই চোর এসেছে বড় পীর আব্দুল কাদের জিলানীর জুতা মোবারক, ওনার খড়ম মোবারক চুরি করার জন্য। দুইটা খড়ম চুরি করে বগলের নিচে করে রওনা হয়েছে।
গাউসে পাকের বাড়ি থেকে
বের হয়ে ডান পাওটা মাত্র বাহিরে দিয়েছে। চুম্বক যেমনি ভাবে ধরে ফেলে, গাউসে পাকের বাড়ির মাটিগুলি ওই চোরকে ধরে ফেলেছে। চোর ডান দিকেও যেতে পারে না, বাম দিকেও যেতে পারে না, সামনে যেতে পারে না, চাইলে শুধু পিছনের দিকে যেতে পারে।
এবার চোরটা আস্তে আস্তে ভয়ে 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 পিছনের দিকে যখন গেল, তাসবিহ হাতে নিয়ে আমার পীরানা পীর মীরান আমির গাউসে পাক,
পীরানা পীর দস্তগীর আব্দুল কাদের জিলানী গিলানী আল হাসান ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু
তাআলা আনহু তিনি আসলেন, বললেন, ইয়া সারেক, ও চোর, তুমি কেন এসেছ? বলে, হুজুর, আমার একটা নয়, দুইটা নয়, সাতটা মেয়ে আছে। হুজুর, আমি বড় অভাবী মানুষ, গরিব মানুষ, মেয়েদেরকে বিয়ে দিতে পারি না। শুনেছি আপনার খড়মের নিচে স্বর্ণ
আছে, আমি এসেছি আপনার খড়মগুলি চুরি করার জন্য।
ওই খড়মগুলি চুরি করে স্বর্ণ যা পাবো,
আপনার খড়মের নিচে স্বর্ণ আছে, এই স্বর্ণগুলা বিক্রি করে আমার মেয়েদেরকে আমি বিবাহ দিব। হুজুর, আমি এই জন্য এসেছি।
বড় পীর আব্দুল কাদের জিলানী বলে, চোর রে,
ও আল্লাহর বান্দা রে, এই সামান্য স্বর্ণ দিয়ে একটা মেয়েও ভালো করে বিবাহ দিতে পারবে না, তোমার কি স্বর্ণের প্রয়োজন নাকি? বলে, হুজুর, আমার স্বর্ণের প্রয়োজন, টাকার প্রয়োজন, মুদ্রার প্রয়োজন, দিনার দেরহামের প্রয়োজন। বলে, তোমার কত টাকা হলে চলবে?
বলে, হুজুর, এত বেশি টাকার প্রয়োজন নাই,
যে পরিমাণ টাকা হলে আমার সাতটা মেয়েকে আমি বিবাহ দিতে পারবো, এই পরিমাণ আমার টাকার প্রয়োজন।
পীরানা পীর আব্দুল কাদের জিলানী বললেন, ও আল্লাহর বান্দা, ওই যে একটা পাথরের স্তূপ
দেখা যায়, কতগুলি পাথর দেখা যায়, ওখান থেকে কিছু পাথর তুমি নিয়ে আসো।
চোর যদিও চোর, কিন্তু বুদ্ধিমান।
আমার হুজুর বলেছে একটা দুইটা পাথর আনার জন্য।
ওই চোর একটা গামছা ভরে অনেকগুলি
পাথর নিয়ে এসেছে আমার পীরানা পীর আব্দুল কাদের জিলানীর সামনে।
হুজুরের সামনে, গাউসে পাকের সামনে যখন ওই পাথরগুলি রাখলো, আমার গাউসে পাক ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা, তুমি ওই দিকে ফিরো,
আমি যা করবো তুমি দেখতে পারবে না। চোরটা বলে, দুনিয়া তো কিন্তু দারুণ এসেছে। চোরটা বলে, আমি ওই দিকে ফিরেছি। আবার হুজুর আমাকে বললেন, তুমি এই দিকে ফেরো। আমি পীরানা পীর দস্তগীর আব্দুল কাদের জিলানীর দিকে ফিরে বসলাম।
হুজুর আমাকে বললেন, দেখতে পারবা না,
চক্ষু বন্ধ করো। আমি চক্ষু বন্ধ করেছি, ঝিম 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 করে আমি দেখতেছি হুজুর কি করে।
হুজুর একটু আমাকে আরাম করে বসলেন। আরাম করে বসে আব্দুল কাদের জিলানী, যিনি আমার দয়াল নবীজির নূর পেয়েছে, যিনি একদিকে হাসানি, অন্যদিকে হুসাইনি, পীরানা পীর দস্তগীর আব্দুল কাদের জিলানী আমাকে আরাম করে বসলেন।
বসে তিনি ওই পাথরের উপরে প্রস্রাব মোবারক করলেন। প্রস্রাব মোবারক করে
হুজুর আবার সুন্দর করে ওযু কালাম বানিয়ে
আসলেন। এসে আমাকে বললেন, ও আল্লাহর বান্দা, তুমি চোখ খোলো। আমি চোখটা খুলে দেখি যে পাথরগুলো এনেছিলাম, এগুলি আর পাথর নাই। গাউসে পাকের কেরামতে, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে সব পাথর স্বর্ণ হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
সালাম তোমায় গাউসুল আজম আব্দুল কাদের জিলানী, সালাম তোমায় গাউসুল আজম আব্দুল কাদের জিলানী। দূর সালাম তোমায় গাউসুল আজম আব্দুল কাদের জিলানী। পরশেতে মুর্দা ইসলাম, পরশেতে মুর্দা ইসলাম পাইল নতুন জীবনী। সালাম তোমায় গাউসুল আজম আব্দুল কাদের জিলানী। সালাম তোমায় গাউসুল আজম আব্দুল কাদের জিলানী।
আমার বাবারা, আমার মুরব্বী বাবাজিরা, ওই চোর বলে, আমি হুজুর কি করেছে
আমি ঝিমঝিম করে দেখেছিলাম।
চোর খুশি হয়ে গেছে। চোর কি হয়ে গেছে? কেমন খুশি হয়েছে জানেন না? বলে, জীবনে পরোটা বানাইতে দেখছি, নান রুটি বানাইতে দেখছি, স্বর্ণ বানাইতে দেখি নাই, আজকে দেখছি স্বর্ণ কেমনে বানায়। সুবহানাল্লাহ। বলবেন না সুবহানাল্লাহ? বাড়িতে গেছে, বাড়িতে যাইয়া বউরে বলছে, মেয়েদেরকে বলছে, রাস্তায় যত ইট পাবি, পাথর পাবি, সব ঘরে এক রুমে আনি জমা করবি, কোথাও ফেলবি না। সুবহানাল্লাহ। এক রুমে আনি কি করবি? জমা করবি। তো ওই মেয়েরা বলে, আব্বা, তুই জমা করলে কি হবে? বলে, পরেরটা বলবো পরে। এখন সাত মেয়ে রাস্তায় হাঁটে, যত পাথর পায় সবগুলা ঘরে আনে কি করে? জমা করে। বিশাল একটা পাথরের পাহাড় ঘরের ভিতরে, মিনি পাহাড় আর কি বানিয়ে ফেলেছে। তো মেয়েদেরকে, মেয়েদের মায়ের মাধ্যমে বলেছে যে মেয়েদেরকে বলে দিবা, যদি তাদের হাজতের প্রয়োজন হয়, প্রকৃতির ডাকে যদি সাড়া দিতে হয়, যদি এক নম্বরের প্রয়োজন হয়, এই পাথরের উপরে যাইয়া বলবা এক নম্বর যেন সাড়া। আপনারা বুঝছেন না কিছু? মানে ওখানে প্রস্রাব করবা কোথায়? পাথরের উপরে। এখন মা মেয়েদেরকে বলে দিয়েছে, মেয়েদের যার যখন হাজতের প্রয়োজন হয়, সিরিয়াল মেনটেন করে একজনের পর একজন গিয়ে ওই পাথরের উপরে কি করে? হাজত সারে। আর ওই চোরের বউ, সেও কি করে? তার যখন হাজতের প্রয়োজন হয়, ওখানে গিয়ে কি করে? এখন সাত মেয়ে, স্ত্রী সহ, চোর সহ কয়জন হয়েছে? নয় জন। মেয়ে সাতটা, স্বামী স্ত্রী দুইজন, কয়জন হয়েছে? নয় জনে মিলি মনে করেন হাজত সারতে সারতে মোটামুটি কর্ণফুলী নদী বানাই ফেলছে। কি বানাই ফেলছে? কর্ণফুলী নদী। জোয়ার, কিন্তু পাথর আর কি হয় না, স্বর্ণ।
বলে, "কিরে, বড় পীর আব্দুল কাদের জিলানী দেখছি প্রস্রাব করে দিছে, প্রস্রাব করার সাথে সাথে পাথর স্বর্ণ হয়ে গেছে। একজনের পেশাবে যদি পাথর স্বর্ণ হতে পারে, তো নয় জনের পেশাবে পাথর স্বর্ণ হবে না?" এটা সাধারণ প্রশ্ন আসে কিনা বলেন না? উনি একজনের প্রস্রাব করে সব পাথর স্বর্ণ বানাই দিছে, আর আমরা নয় জনে মিলে চেষ্টা করলাম, হয় না, ঘটনা কি? এক মাস চলে গেছে। ইয়া গাউসে পাক, কি দেখেছি, কি ভেবেছি, আর কি হয়েছে গো আব্দুল কাদের জিলানী? মনে করেছিলাম পাথর দিয়ে স্বর্ণ বানানো অনেক সহজ। হুজুর, আপনি আমার সামনে পাথরের উপরে প্রস্রাব করেছেন, সঙ্গে সঙ্গে পাথরগুলো স্বর্ণ হয়ে গেছে। হুজুর গো, আমার সাতজন মেয়ে মিলে, আমরা স্বামী স্ত্রী দুইজন মিলে পাথরের উপরে আমরা হাজত সারি, কিন্তু দীর্ঘ একটা মাস পার হতে চলল। হুজুর, এই পাথর স্বর্ণ হয় না। কোন দোয়া পড়লে পাথর স্বর্ণ হয়, ওই দোয়াটা আপনি আমাকে শিখায়া দেন। গাউসে পাক বলে, এ আল্লাহর বান্দা, কোন দোয়া দিয়া প্রস্রাব করলে পাথর স্বর্ণ হবে না। স্বর্ণ যদি বানাইতে হয়, আমার আল্লাহ, রাসূলে পাক, আল্লাহ পাক আর গাউসে পাক, এই তিনজনের প্রেম সাগরে হাবুডুবু খাইতে হবে। আল্লাহ পাক, রাসূলে পাক, আমি গাউসে পাকের প্রেম সাগরে যদি হাবুডুবু খাইতে পারো, তুমি প্রস্রাব করলেও ওই পাথরগুলি স্বর্ণ হয়ে যাবে। কিছুক্ষণ পরে একটা লোক আসলো, বৃদ্ধ লোক দৌড়াইয়া, ও গাউসে পাক, আমার বাবা মারা গেছে, তাড়াতাড়ি চলেন, বাবার জানাজাটা আপনাকে পড়াইতে হবে। আমার গাউসে পাক বলে, আমার আরো তিন জায়গায় দাওয়াত আছে, তিন জায়গায় প্রোগ্রাম আছে, আমি যেতে পারবো না, কারণ আমি তাদেরকে ওয়াদা দিয়েছি। একটা কাজ করো, এই যে বইসা আছে চোর, এই চোরটাকে নিয়ে যাও, এই চোরটা জানাজার ইমামতি করবে। 3 দিন পরে কইেন সুবহানাল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই চোরটাকে নিয়ে যাও, চোর কি করবে? এখন চোর বলতেছে, হুজুর কি আমার সাথে তামশা করে নাকি? সারা জীবন বদনা চুরি, লোটা চুরি, সুপারি চুরি, হাঁস চুরি, মুরগি চুরি, জুতা চুরি, যা আছে সব করছি। এখন আজকে আমারে বানাইতেছে ইমাম সাহেব। আজকে কি বানাইতেছে?
এখন চোর বলে, গাউসে পাক, জীবনে মাদ্রাসার বারান্দা দিয়েও যাইনি, আলহামদু সূরা পারা তো দূরের কথা, আউযুবিল্লাহ ঠিক মতো পারি না, আপনি আমাকে ইমাম কিভাবে বানাচ্ছেন, কিভাবে আমি ইমামতি করবো? বলে, এদিকে আসো, হা করো। হা করছে। গাউসে পাক একটা ফু দিয়ে থুতু নিক্ষেপ করলেন, বললেন, থুতুগুলো তুমি গিলে ফেলো। ওই চোর থুতুগুলো গিলে ফেললেন। গাউসে পাক কাঁধের থেকে রুমাল মোবারক নামাইলেন, ওই চোরের মাথার উপরে দিলেন। বলে, চোখ বন্ধ করো। চোখ বন্ধ করছে। চোর রে, কিছু দেখোস নি? বলে, দেখি তো। বলে, কি দেখোস? বলে, লাউহে মাহফুজ দেখা যায়। চোর, চোখ বন্ধ কর, করছি তো। কিছু দেখোস নি? দেখি তো। কি দেখোস? বলে, সাত জমিনের নিচে তাহাতা সানা আছে, আমি দেখতে পাচ্ছি। চোর, চোখ বন্ধ কর। হুজুর, করছি। কিছু দেখোস নি? দেখি তো। কি দেখোস? বলে, সাত আসমানের উপরে কি আছে? জাবারুত আছে, মালাকুত আছে, আমি সব কিছু দেখতে পাচ্ছি। চোর, ও চোর। জি হুজুর। চোখ বন্ধ কর। হ্যাঁ, করছি। কিছু দেখোস নি? দেখি। কি দেখোস? বলে, বুখারী শরীফের যত হাদিস আছে সব আমার সিনার মধ্যে চলে এসেছে। তোর আর কি লাগবে? তো হুজুর, লাগবে শুধু আমি যেন চোখটা বন্ধ করলে মদিনাওয়ালাকে দেখতে পাই, আর কিছু লাগবে না। আমারে চাস না? বলে, ওদের সাথে তো আপনি ফ্রি। চোখ বন্ধ করলে যদি রসুল পাক চলে আসে, গাউসে পাক আসবে না?
আসবে।
আর কি চাস? বলে, এমন দোয়া দেন যেন চোখ বন্ধ করলে রসুল পাককে দেখতে পাই। হ্যাঁ, ঠিক আছে, চোখ বন্ধ করো। চোখ বন্ধ করেছে। কি দেখতে পাচ্ছ? বলে, আমি দেখতে পাচ্ছি আমার দয়াল নবী রওজা মুবারকে সেজদায় পড়ে রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদতেছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
ভারতের দেওবন্দ মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা কাসেম নানুতবী, উনি ওনার জীবনের প্রথম দিকে বলতো, দাঁড়িয়ে মিলাদ পড়া হারাম, নবীকে ইয়া নবী সালাম আলাইকা বলা হারাম, বেদাত। কিন্তু ইন্তেকালের কিছুদিন আগে উনি রাস্তা দিয়ে যেই দিকে হাঁটতেন, শুধু পড়তো, "আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।" ক্লাসে আসছেন, "আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।" বসতে যাবে, বসতে পারে না, দাঁড়ায় থাকে। বলে, "কিতাব খোলো, আমি দাঁড়ায় পড়াবো।" বলে, "ঘটনা কি?" বলে, "যেখানে নবীজি দাঁড়িয়ে আছে, নবীজির সামনে আমি কেমনে চেয়ারে বসি?" কে বলতেছে? দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম নানুতবী। আর হেতার ছাত্ররা এখন কয় নবী আইতে পারে না। নাউজুবিল্লাহ।
নবী আসতে পারে কিনা? বিকাশে টাকা আসেনি, ইমেল জিমেল আসেনি, ইমুতে ছবি, আপনার ইমুতে ভিডিও কল আসেনি। আপনার ছেলে আমেরিকা ফোন দিয়েছেন, বাবারা আমার মাজার ব্যথা, কেল ব্যথা, গিরাবাত ফিরাবাত, টাকা লাগবে 10,000, শেভরনে যাইতে হবে, টাকা নাই, টাকা দাও, বড় বিকাশ নাম্বার দে। বিকাশ নাম্বার যখন আপনি দিলেন, আপনার ছেলে 1 মিনিটে আপনাকে বিকাশে টাকা পাঠাই দিছে। সৌদি আরব থেকে, লন্ডন থেকে, আমেরিকা থেকে, আরব সাগর পাড়ি দিয়ে 10,000 টাকা আপনার বিকাশে 1 মিনিটে আসছে। এই 10,000 টাকার মধ্যে এক ফোঁটা পানি লাগছে না? কেন? মাঝখানে সাগর আছে না? ক্ষমতা কার? বিজ্ঞানের। বিজ্ঞান চলে কি দি? কোরআন দি। কোরআন কার? কোরআন কার? কোরআন বলে আমার মালিক হচ্ছে সাহেব কোরআন যিনি, ও কোরআন সাহেব কোরআনকে বলে সাহেব কোরআন হচ্ছে মদিনাওয়ালা, যিনি হচ্ছেন হাবিবুল্লাহ। আমি কোরআনকে পাঠিয়েছেন আল্লাহ, যার উপর দিয়েছেন তিনি হচ্ছেন হাবিবুল্লাহ, যাদের জন্য দিয়েছেন তারা হচ্ছে আব্দুল্লাহ। সমস্ত বিজ্ঞানের বিজ্ঞানী হচ্ছে আমার মদিনার সামনে।
আরো জোরে কন না সুবহানাল্লাহ। কাসেম নানুতুবি ঘুমাচ্ছে। আমার নবীজি রাত্রিবেলা স্বপ্নে এসে একটা লাঠি দিয়ে অঙ্কন করে, ও বিল্ডিং বানানোর আগে ইঞ্জিনিয়াররা কি দেয়? ম্যাপ দেয় না? ম্যাপ দিয়ে গেছে। এটা বাথরুম বানাইবা, এটা রান্নাঘর বানাইবা, এটা দরসের রুম বানাইবা, এটা মাদ্রাসার অফিস কক্ষ বানাইবা, এটা ওস্তাদদের, হুজুরদের, শিক্ষক ইউনিয়ন। এভাবে এভাবে লাঠি দিয়ে কি দাগ দিয়ে গেছেন স্বপ্নে। কোথায়? এখন কাসেম নানুতুবি যখন সকালবেলা উঠছে, দেখে কি দেখলাম দয়াল নবীজি আসছে, স্বপ্নে দেখেছি। কারণ আমার নবীজি বলেছে যে আমাকে স্বপ্নে দেখেছে সে যেন সত্যি আমাকে দেখেছে, কারণ শয়তান কোনোদিন আমার সুরত ধরতে পারে না। সুবহানাল্লাহ বলেন। লাঠি, দয়াল নবীজি যে লাঠি ভর দিয়ে আসছে, ওই লাঠিটা দেখতে পাচ্ছেন ঠিক ওই জায়গার মধ্যে আছে। আর দয়াল নবীজি স্বপ্ন যোগে যে দাগগুলা দিয়েছে, 9টা দাগ, ওই দাগগুলা ঠিক ওইভাবেই আছে। ওই কাসেম নানুতুবি যখন দরস দিচ্ছে, বুখারী পড়াচ্ছে, ওনার ছাত্ররা ওনাকে প্রশ্ন করছে, হুজুর বলেন তো দয়াল নবীজি কি জিন্দা না মরা?
জিন্দা।
আপনারা বলেন, আমাদের দয়াল নবী কি জিন্দা না মরা? জিন্দা। দয়াল নবীজি এখনো মদিনার রওজায় না শুধু, নবীজি বলতেছে আল্লাহ আমাকে এমন ক্ষমতা দিয়েছে, পৃথিবীর মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, পূর্ব থেকে পশ্চিম, উত্তর হতে দক্ষিণে, যেখানে আমি নবীর মনে চাই, স্বপ্নে যোগে না, সশরীরে আমি হাজির হতে পারি। আচ্ছা, জালালউদ্দিন সুয়ুতি আমাদের নবীকে কয়বার যেন দেখছেন? 75 বার। কতবার?
জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি, বলেন জালালউদ্দিন সুয়ুতি 75 বার নবীজি, এতবার দেখিয়া নবী, এতবার দেখিয়া নবী, তৃপ্তি তাহার হলো না। মদিনা, মদিনা, আশেক মুমিনের ঠিকানা। বলেন মদিনা, মদিনা,
আশেক মুমিনের ঠিকানা।
সুবহানাল্লাহ। জালালউদ্দিন সুয়ুতি বলে, আমি যখন ঘুমাচ্ছি না, সজাগ না, অর্থাৎ আমি বসে আছি, চোখ বন্ধ খুলছি, বন্ধ খুলছি, এমন সময় দেখি দয়াল নবীজি আমার সামনে দিয়ে হেঁটে যাচ্ছে।
সুবহানাল্লাহ।
যে চিনার সে চিনে, যে চিনার সে চিনে। এখন নবীজিকে চিনার জন্য ওই ব্যাটারি লাগবে না? যদি আপনার ব্যাটারি ফিউজ থাকে, আপনি চিনবেন না?
না।
জীবনও চিনবেন না। ওই নবীজিকে চিনার জন্য যে চোখ লাগবে, ওইটা জালালউদ্দিন সুয়ুতির মতো ব্যাটারিওয়ালা চোখ লাগবে। ঠিক কিনা বলেন?
ঠিক।
আর অল্প কিছুক্ষণ বলুন। আবু জাহেল একদিন আমার নবীকে এসে বলতেছে, আপনারে এত কালো লাগতেছে, বিশ্রী লাগতেছে, এই মদিনাতে আপনার মতো কালো আর কেউ নাই। নবীজি বলে, সাদাক্তা, তুমি যা বলছো সত্যি বলছো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলতেছে যে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে এত সুন্দর লাগতেছে, আপনার মতো সুন্দর শুধু মদিনা নয়, সাত আসমানের নিচে সাত জমিনের উপরে আল্লাহ একজনও সৃষ্টি করে নাই। এই জন্য হাসান বিন সাবিত বলছিল, "ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি, ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ।" হুজুর, আপনার মতো এত সুন্দর ফি আইনি, আমার চোখে আমি আর দেখিনি, আর আপনার মতো এত সুন্দর সন্তান পৃথিবীতে আর কোনো মা জন্ম দেয়নি।
সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ। তো কোন কথাটা বলতে চাইছিলাম মনে আছে না আপনার?
চোরের ঘটনা।
না, এই মুহূর্তে কোনটা বলতে চাইছিলাম? জালালউদ্দিন সুয়ুতি আলাইহির রহমা, উনি নবীজিকে 75 বার দেখেছেন। কয়বার? উনি বলতেছে, আমি ঘুমাচ্ছি না, সজাগ না, এমনি বসে চোখটা এভাবে একটু তন্দ্রাচ্ছন্ন আর কি। ঠিক এমন সময় আমি দেখতে পাচ্ছি দয়াল নবীজি আমার সামনে হাঁটতেছে।
সুবহানাল্লাহ।
ওই যে কাসেম নানুতবি বলতে চাইছিলাম, কাসেম নানুতবি বুখারী পড়াচ্ছে। কি পড়াচ্ছে?
বুখারী।
বুখারী পড়াচ্ছে। তো এই ওয়াহাবি আর এহাবি কিছু ছাত্র ছিল। কি বলছি? ওয়াহাবি, এহাবি, ওইদিকে আর এদিকে। আমি কিন্তু কাউরে ওয়াহাবি বলি না, ওয়াহাবি আর এহাবি। বুঝছেন না আপনারা? সাইন ফাতাইলে আমার ভিড় আরম্ভ করি না, বুঝলাম না, ওয়াহাবি সব যা হোক, www.com, যুগ তো খারাপ, নাম ধরলে পিটায়। এখন এরা বলতেছে, হুজুর আপনি যে বলতেছেন আপনি যেদিকে তাকান নবীজিকে দেখেন, আচ্ছা নবীজি কি রওজা শরীফে কি জিন্দা আছে? বলে প্র্যাকটিক্যাল দেখতে চাও? বলে দেখতে চাই। বলে তাহলে নতুন করে আবার উজু করে আসো। সুবহানাল্লাহ। দে মার সেজদা, আল্লাহর কুদরতের পায়ের মধ্যে কি মারো? সেজদা মারো, সেজদা দাও। সেজদা দিছে। কয় কি করতাম? নামাজের সেজদার মধ্যে তো পড়ি সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। এখন কি পড়তাম? কয় সুবহান রাব্বিয়াল আলা বলিস না, সেজদা দিছিস ঠিকই আল্লাহর কদমে, পড়বি শুধু আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। একবার, দুইবার, তিনবার, 41 বার যখন নবীজির উপরে সালাম দিছে, নবীজির রওজা মুবারক থেকে ওই ভারতের দেওবন্দের মাঝখানে সব পর্দা আল্লাহ উঠাই ফেলছে। ওই দেওবন্দের ছাত্ররা সেজদায় চোখ বন্ধ করে দেখতে পাচ্ছে দয়াল নবীজি মদিনার রওজা পাকে নামাজ পড়ছে।
সুবহানাল্লাহ।
আমাদের দয়াল নবীজি কি এখনো জিন্দা আছে কিনা?
আছে।
আমাদেরকে দেখে কিনা?
দেখে।
তো নবীজি যদি দেখে, দুই আঙ্গুলের সিলের মধ্যে রাখি যে বেনসন টানেন, দেখেনি? দেখে না মনে হয়?
দেখে।
তো আপনার যে কি সুন্দর বেনসন টানা, নবীজি দেখতেছে। হাশরের ময়দানে আপনি যখন কইবেন ইয়া রাসূলুল্লাহ আমার একটু সুপারিশ করেন, নবীজি কইবে ওই বেনসন কি করবো? বেনসন নামাজ তো পড়স নাই, আমার উপরে দুরূদ পড়স নাই, বেনসন টানছস টেনশন দূর করার জন্য, যা এদিকে যা ওদিকে যা। আল্লাহ পাক আমাদেরকে না পাক, আপনারা খাইয়েন, সকালে এক প্যাকেট খাইবেন, দুপুরে এক প্যাকেট খাইবেন, রাত্রে এক প্যাকেট খাইবেন, তিন প্যাকেট খাইবেন, অসুবিধা নেই। তবে এই বেনসনের মাথার আগুন ধরাইবেন না, ঠিক আছে? এই সিগারেটের মধ্যে তিনটা জিনিস পাওয়া যায়, এই তিনটা জিনিস জাহান্নামের, একটাও জান্নাতের না। কয়টা জিনিস? আচ্ছা আপনারা বলেন, আগুন কি জান্নাতে না জাহান্নামে?
জাহান্নামে।
বিড়িতে আগুন ধরাইতে হয়নি?
হয়।
আচ্ছা ধোঁয়া, আগুনের ধোঁয়া আছে না? এই ধোঁয়া কি জান্নাতে না জাহান্নামে?
জাহান্নামে।
আচ্ছা দুর্গন্ধ, যেটা বিড়ি খায়, এটা জামা লাড়া দিল বিড়ির গন্ধ বাইরে হয়, ঠিক কিনা বলেন?
ঠিক।
আরো কিছু খাটাস মার্কা মানুষ আছে বাথরুমে যাইয়া খায়, ছি ছি ছি। বলে বাথরুমে যাই না টানলে ক্লিয়ার হয় না ডেলিভারি। নাউজুবিল্লাহ বলেন না। তাহলে এই যে দুর্গন্ধটা, দুর্গন্ধটা কি জান্নাতে না জাহান্নামে?
জাহান্নামে।
জাহান্নামে। তাহলে তিনটাই জাহান্নামে। এক লোক আমার প্রশ্ন করছে, হুজুর শুনছি বেহেশতে গেলে আল্লাহ সব দিব, আল্লাহ বিড়ি দিবনি? কি দিবনি? সিগারেট দিবনি, বিড়ি দিবনি? আমি বলছি দিব, তবে ওই বিড়ি খাওয়ার জন্য, আগুন ধরানোর জন্য জাহান্নামে যাইতে হবে। কোথায় যাইতে হবে?
জাহান্নামে।
জাহান্নামে যদি যান, ওখানে কি ভালো অবস্থা না খারাপ অবস্থা?
খারাপ।
আল্লাহ এই নাপাক দ্রব্য থেকে আমাদেরকে হেফাজত করুক।
আমিন।
কিছু বাপ আছে, অযোগ্য বাপ। ছেলে আস্তে আস্তে বুঝতে শিখছে, ছেলেরে ডাক দিছে, "এই সোলেমান্না, লোকমান্না, ইক্কা।" হদ্দে, "আব্বু, কি অইয়ে দে?" হদ্দে, "আঁর লাই উগ্গা বিড়ি লই আবি যা।" এই গুরা ফোয়ারে দি কি আনের দে? কি আনের দে? ফোয়া সুন্দর গরি বিড়ি উগ্গা লইয়ে, লইয়েনে হদ্দে, "আঁর আব্বা হা দে কি মজা পায়, মনে পারি, আজি আঁই উগ্গা টান মারি চাই হই দিলাম।" এবার ফোয়া ধরিয়েনে রাস্তাত টানতে টানতে আসছে। ঘর পর্যন্ত আসে, বাবা হদ্দে, কি অবস্থা আমাদের? প্রতিদিন তুঁই হও দে, আজি আঁই খাইরে চাইদ্দে মজা কেন লাগে, টানতে টানতে আসে, সেই মজা। এই ফোয়া আস্তে আস্তে বিড়ি খায়, পরে ইয়াবা খায়, পরে আব্বা খায়, পরে দাদা খায়, পরে নানা খায়, যা খাওয়ার খাইয়া ফোলা তো ব্রেক ছাড়া আনে না। ঠিক কিনা বলেন? এই বাচ্চাদের হাত থেকে এই ধরনের আপনার মাদক বা এই ধরনের ধূমপান যে জিনিসগুলো আছে, এই জিনিসগুলো থেকে দূরে থাকতে হবে। আপনার যদি বদঅভ্যাস থাকে খাওয়ার, আপনি বাচ্চার সামনে খাবেন না। মনে থাকবে তো? আল্লাহ পাক আমাদেরকে এই মাহফিল থেকে যেন রাসূল পাকের ফিউজিয়াত হাসিল করার তৌফিক দান করে, গাউসে পাকের নুরানি ফিউজিয়াত হাসিল করার তৌফিক দান করে। আমিন। আসুন, মিলাদ কিয়াম হয়েছে একবার নাকি? আচ্ছা, আসুন, আমরা দয়াল নবীজির মহব্বতে
দাঁড়িয়ে একটু নবীকে